রাতের বাজে 1টা 20।
সুপ্রিয় ভিউয়ার্স, রাত 1টা 20, ঘুম আসছে না, ঘুম আসতেছে না বিদায়ী রাত্রে বাইরে আসলাম হাজি কাচ্চি ঘরে। হাজি কাচ্চি ঘরে এসে দেখা যায় প্রচুর ভিড়। রাত্রে 1টা বাজো হাজি কাচ্চি ঘরের মান, গুণগত মান ভালো দেখে মানুষ খেতে আসে। এবং এই হাজি কাচ্চি ঘর শুধু কাঁচপুরে নয়, সারা বাংলাদেশেই হাজি কাচ্চি ঘরের নাম রয়েছে, প্রচার রয়েছে। এবং সবার স্টাফদের ব্যবহারও অনেক অমায়িক এবং খুব সৌন্দর্য এবং মনোরম পরিবেশে সবাইকে আপ্যায়ন করে এবং ঠিক মতন খাওয়া দাওয়া করায়। এবং যেই কাচ্চি 150 টাকা দিয়ে কাচ্চি দেয়, এটা কলা পাতায় গেলে 350 টাকা রাখে। এত কম দামে কাচ্চি এবং সুস্বাদু খাবার। আপনারা চলে আসুন হাজি কাচ্চি ঘরে, আর দেরি না করে। রাত 3টা পর্যন্ত সার্ভিস দেওয়া হয়। আপনারা দূর দূরান্ত থেকে যারা আসেন, তারা কাঁচপুর হাজি কাচ্চি ঘরে চলে আসুন, কাঁচপুর অ্যাপোলো হাসপাতালের সামনে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।